সচেতন নাগরিক সমাজ এবং আলেম ওলামাদের বাধা বিপত্তি সত্ত্বেও বাংলাদেশে মানবাধিকার কমিশনের কার্যক্রম শুরু করেছে জাতিসংঘ এ মর্মে নিউজ দেখতে পেয়েছি গণমাধ্যমে প্রশ্ন হল এত বাধা বিপত্তি উপেক্ষা করে যখন তাদের কার্যক্রম চালু করা হয়েছে এখন আমাদের করণীয় কি হতে পারে খুবই দুর্ভাগ্যজনক একটি বাস্তবতা বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার কমিশনের কার্যক্রম নিয়ে এত আপত্তি তোলা হয়েছে এবং জাতিসংঘ সদস্যভুক্ত এতগুলো দেশের মধ্যে সামান্য হাতে গোনা কয়েকটি দেশে মাত্র তাদের কার্যক্রম চলমান আছে এবং সেই দেশগুলো যুদ্ধরত কিংবা গৃহযুদ্ধে লিপ্ত অনেকটা তো সেরকম একটা পরিস্থিতিতে যখন এই কমিশন কার্যক্রম চালু করে কোনো দেশে সেরকম একটা কমিশন বাংলাদেশে এসে তাদের কার্যক্রম পরিচালনা করবে এটা আমাদের জন্য খুবই অপমানজনক এবং দুর্ভাগ্যজনক জাতিসংঘ মানবাধিকার কমিশনের কার্যক্রম এটা নিয়ে নানা প্রশ্ন জনমনে রয়েছে এবং পৃথিবীতে তারা মানবাধিকার প্রতিষ্ঠার যে কাজটা সেটা করতে দারুণভাবে ব্যর্থ হয়েছেন ফিলিস্তিন সহ মধ্যপ্রাচ্যে এবং পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা গণহত্যা মুসলমানদের নিধন অন্যদেরকে নিধন এর কোনটি তারা সেভাবে বন্ধ করতে পারেনি অথচ মানবাধিকারের নামে তারা সমাজের মূল্যবোধ পরিপন্থী যে সমস্ত কার্যক্রম আছে সেগুলোকে তারা দেধারছে পরিচালনা করছে বিভিন্ন দেশে তাদের ব্যাপারে অভিযোগ আজকে নতুন নয় কেন বিভিন্ন দেশ তাদেরকে অ্যাকসেপ্ট করতে চায় না অথচ আমরা তাদেরকে অ্যাকসেপ্ট করছি এবং অনেকটা খাল কেটে কমিয়ে আনার মতো কাজ করছি সেটা সরকারের ঊর্ধ্বতন মহলই একমাত্র বলতে পারে খুবই দুর্ভাগ্যজনক একটি বাস্তবতা হলো যে ইন্টারিম গভর্নমেন্ট তাদের যে কাজগুলো আছে সে কাজগুলোর বাইরে এমন অনেক কাজ করছে যে কাজগুলো করার জন্য তারা না জনগণ থেকে ম্যান্ডেট পেয়েছে না সেগুলো আসলে তাদের কাজের আওতায় পড়ে উপদেষ্টাদের অনেকে এমন অনেক কার্যক্রম করছেন যেগুলো আমাদের সমাজের মানুষের মূল্যবোধ পরিপন্থী যেগুলো বিদেশিদের অহরহ করছেন এবং শেষের দিকে এসে যেন অনেক বেশি দড়িঘড়ি করে সে সমস্ত কাজগুলো করার চেষ্টা করা হচ্ছে যে সমস্ত কাজ নির্বাচিত সরকার পর্যন্ত সাহস পেত না কারণ জনগণের কাছে যদি আছে ভোটের জন্য অন্তত যেতে হবে মুখোমুখি হতে হবে সেই ভয়ে তারা যে সমস্ত কাজ করতে পারতো না সেই কাজগুলো পর্যন্ত ইন্টারভিউ গভর্নমেন্টের অনেক উপদেষ্টা অনেক মিষ্টি এবং কেন্দ্রীয় পর্যায়ে থেকে কোনো কোনো ক্ষেত্রে করা হচ্ছে মানবাধিকার কমিশনার অফিস খোলার কার্যক্রম অনেকটা সেরকম একটি কাজ আমি বিনয়ের সাথে আহ্বান করতে চাই যে এটার বিরুদ্ধে আমাদের কথা বলা আমাদের অবস্থান গ্রহণ করা শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করা এটা অব্যাহত রাখতে হবে প্রয়োজনে কোলাম এবং বিদগ্ধ মানুষদের নেতৃত্বে বিচক্ষণতার সাথে এই কার্যক্রম বন্ধের জন্য নানাবিধ কর্মসূচি আমাদের পালন করতে হবে এবং সেখানে আমাদের সর্বাত্মক সহযোগিতা করতে হবে যে কোনো মূল্যে আমাদের দেশে বিদেশিদের যে থাবা তাদের যে আগ্রাসন